আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি জর্দা রান্না করে আপনাদের দেখিয়ে দেব কাঁঠালের বিচি দিয়ে। কাঁঠাল খাওয়ার পরে যে বিচিটা থাকে, বিচিটা সিদ্ধ করে ছুলে তারপরে ছোট ছোট করে চিকন চিকন পাতলা পাতলা করে কুচি করে নিতে হবে। কুচি করে তারপর আবার ধুয়ে পানি নিয়ে নিতে হবে। আমি 1 চা চামচ ঘি গরম করে নিলাম আর 1 চা চামচ তেল দিয়ে দিলাম। এবারে আমি কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি ভেজে নিচ্ছি। একটু বেশি সময় ভাজা লাগবে না, আমি 3 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি এই বিচি নামিয়ে নেব। আমি আরও তেল ঘি একটু আরও 1 চা চামচ তেল ঘি নিয়ে নিলাম। এবার আমি বাদাম কুচি আর কাজু বাদাম আর চীনা বাদাম এই কুচি করে দিয়ে দিলাম। বাদাম নেড়ে চেড়ে নিলাম। এবার আমি কিশমিশ দিয়ে দিলাম 1 টেবিল চামচ। বাদাম কিশমিশ আমি নামিয়ে নিলাম। আর 2 টুকরো দারচিনি আর এলাচ দিলাম দুটো, আর ছোটো দুটো তেজপাতা। এবার আমি পানি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। পানিতে জাল উঠিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ফুড কালার। এবার আমি ভেজে নিয়ে এসে কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বাসমতি চালের ভাত। আমি রান্না করে নিয়েছি ভাতটা, একটা মোটো চাল আছে, আর দেখেন 1/3 কাপ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2টা এলাচ, সামান্য একটু চিনি দিয়ে বেটে নিয়েছি, আর একটু বেশি ঘ্রাণের জন্য দিয়ে দিলাম। আমি কাঁঠালের বিচিতে লবণ দিয়েছি, তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে বাটিতে কাঁঠালের বিচি আমি নামিয়ে নিয়েছিলাম ওই বাটিটা ধুয়ে 1 টেবিল চামচ মতো পানি দিয়ে দিলাম। 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিচ্ছি আর চুলাটা মিডিয়াম লোতে রেখে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা উঠে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর আপনার এই বাসমতি চাল, আমি দিয়েছি বাসমতি চাল। বাসমতি চালটা যখন ফুটিয়ে নেবে তখন একটা মতো মাছ থাকবে আর কি ভিতরে। তাইতে কিন্তু আপনি এই যে পানিটা দিচ্ছি দিলাম, আর এতেই কিন্তু এই ভাপে ভাপে কিন্তু সুন্দর যে একটা মাছ আছে ওইটা সিদ্ধ হয়ে যাবে। আর কাঁঠাল বিচিটা আপনারা সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু সামান্য শক্ত থাকলেও পুরোপুরি আপনারা সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। আমি ঢেকে দিয়ে আর ঢাকনা উঠিয়ে উঠিয়ে দেখুন জর্দাটা তৈরি করে নিলাম। এবার আমি লেবু দিয়ে দিচ্ছি। এবার আমি বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। চুলা পুরোপুরি কম তাপে রেখে আপনারা এই কিশমিশ আর বাদাম দিয়ে দেবেন। আর আমি দিয়ে দিচ্ছি দুধ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ছিটিয়ে। আর লেবু দেবেন আপনারা স্বাদ মতো। আমি কিন্তু ছোট এক স্লাইস লেবু কেটে স্বাদ অনুযায়ী লেবু দিয়ে দিলাম। আমি নামিয়ে নিচ্ছি। খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছে আর খুবই মজা এই কাঁঠালের বিচির জর্দা কিন্তু অনেক মজা। আর আপনারা যখন বাসমতি চালটা সিদ্ধ করেন তখন আমি তো আপনাদের বলেই দিয়েছি, একটা বা দুটো মাছ থাকতে কিন্তু আপনারা মানে পানিটা মানে ছাড়িয়ে নেবেন আর কি।
দেখুন কত সুন্দর হয়ে গেল জর্দা, কাঁঠালের বিচির জর্দা। আপনারা কাঁঠালের বিচিটা এমনভাবে সিদ্ধ করে নেবেন, কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে যাবে কিন্তু আবার আস্ত থাকবে, গলে যাবে না। তাহলে কিন্তু আপনাদের এই কুচি করে নিতে সহজ হবে। আর গলে গেলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে গেলে আপনারা যখন কুচি করবেন তখন কিন্তু গলে যাবে কাঁঠালের বিচিটা। তাই আপনারা এইভাবে সিদ্ধ করে নিন। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে তারপরে আমি ছুলে কুচি করে নিয়েছি। হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে মজাদার জর্দা। ভিডিওতে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।